তোজনা করো তো প্রতিজনের পক্ষে থেকে একটা ধারণা দাও একাউন্ট জি শু আছে কিছুটা ফসাতে মত 36 মিনিট থেকে কিছু কিছু ফসাতে কিছু বলে বলা কিছু যেন না পারে নাই ধরে বাবা কেমনে গোমনা বলে তুই লাভ তো ফেকও হয় নাই কাশি আরে মোট কিছু জরুরি দরকার নেই এই যে ভাড়া করে দাদা কোন কথা না এ টাকাটা দিলে দিবে

রে নামে এরা মুক্ত হয়ে গেল এরা মুক্ত হয়ে গেল মুক্ত হয়ে গেল খুব থেকে কাজ জানা প্রশ্ন আসেন দপ্তরে এটা পরে করব আগে এটা সব ভাই স্যার চাই এটা দেখে নেন কি সুন্দর কি সুন্দর এম এম